জানো সব মর্ম অবিদিত কর্ম
শুন শুন ধর্ম
জানো সব মর্ম অবিদিত কর্ম
না।
সংগ্রামের দিনে কদলীর বনে কিনেছিলাম দুটি ভাই।
সংগ্রামের দিনে
কদলীর বনে
কিনেছিলাম দুটি ভাই।
বিধির বিধানে
বিধির বিধানে মোরা যেন গোরা।
ভাবে কি করলেন?
ভিডিও করতেছেন, যাইতাম একটু।
ধর্মদেবকে স্মরণ করেছেন।
যান যান।
ভাবে এসে ঘোড়ার ভেতরে প্রবেশ করিল। অর্থাৎ লবকুশ ঠাকুরের ডাকে ধর্মদেব স্বর্গ হতে অদৃশ্য ভাবে এসে কি করলেন? প্রবেশ করেছেন অশ্বের। ধর্ম তো ধর্মের বিচার করতে হবে, তাই না? ধর্ম কি জানেন? যে লবকুশ ঠাকুর জয় করেছেন, তার দাদু দান করেছেন, অর্থাৎ একজনের জিনিস আরেকজনের দান করলে হবে বা তা হবে হবে না। তো কি করলেন? ধর্ম এসে ভেতরে প্রবেশ করেছেন। এবার অশ্বের দিকে তাকিয়ে লবকুশ ঠাকুর অমনি ভাবে ডাকছেন, হায় রে গুড়া, আয় রে গুড়া,
আয় রে ঘোড়া, আয় রে ঘোড়া,
আয় রে গুড়া, আয় রে গুড়া,
আয় রে ঘোড়া, আয় রে ঘোড়া,
বিনয় করে ডাকছি তোরে, আয় রে
ঘোড়া,
আয় রে গুড়া।
বিনয় করে ডাকছি তোরে, আয় রে ঘোড়া, আয় রে ঘোড়া।
অমনি ভাবে যখন লবকুশ ঠাকুর ডাকছেন মহোদয়গণ, অশ্বের ভেতরে তো স্বয়ং ধর্মদেব বিরাজমান। লেজটা একটা অমনি ভাবে পিষ্টে বাড়ি দিয়ে এক দৌড়ে ঘোড়া লবকুশ ঠাকুরের কাছে ছুটে।
এই সর্বনাশ।
সমস্ত সকলেই তন্ময় হয়ে দাঁড়িয়ে আছেন। আর অপর পাশে বুড়া চুর যে হয়েছেন লক্ষণ ঠাকুর, সেটা কি সমাজে প্রকাশ করতে হবে?
না
সেটা কি প্রকাশ করতে হবে?
না না।
উনি ঘোড়া চুর বনে গেলেন। লক্ষণ ঠাকুর অপর পাশে অমনি ভাবে দুলায় করে ক্রন্দন করে বলছেন, বালক দয়, তোদের কোনো দোষ নেই। অযোধ্যার মহালক্ষ্মী মা জানকীকে আমরা যেদিন দিয়াছিলাম বনে, সেই দিন হতে অযোধ্যা পরিণত হয়েছে। লক্ষণ ঠাকুর দুলায় পরে কাঁদছে, মনেরিবে দোনা দাদা নিবেদি চরণে। দাদা সুবর্ণ প্রতিমা যেদিন বিসর্জন দিয়াছি,
সুবর্ণ প্রতিমা দেবী
বিসর্জন দিয়াছি, কপাল গেছে দাদা সে হতে জেনেছি।
কপাল গেছে দাদা সে হতে
দাদা সদর
সদা অশান্তি আগুন
দুধ করে জ্বলিতেছে সদাই অশান্তির আগুন।
ধু ধু করে জ্বলিতেছে সদাই অশান্তির আগুন।
জানো নাকি মা জানো কি সতীর শিরোমণি
জানো নাকি মা জানকী সতীর শিরোমণি,
তবে কি লাঞ্ছিত হইতাম বালকের সনে।
তবে কি লাঞ্ছিত হইতাম বালকের সনে।
অমনি ভাবে দোলায় পরে যখন লক্ষ্মণ ঠাকুর কাঁদছেন, তখন লক্ষ্মণ ঠাকুর বলছেন, এই যে মহোদয়গণ শুনেন, একটি অশ্ব হারিয়ে আপনাদের মহারাজ অমনি ভাবে দোলায় পরে ক্রন্দন করছেন। আমরা বনে বনে ঘুরি ভিক্ষা করি আর খাই, যার পানে চাই ভিক্ষা দেয়, যার পানে না চায় তাড়িয়ে। তো আমরা যেহেতু ভিক্ষা করি, সেক্ষেত্রে তো আর ঘোরার প্রয়োজন নেই, প্রয়োজন আছে? আমাদের অশ্বটা হারিয়ে গিয়েছিল, আমরা সেটা অন্বেষণ করতেছিলাম। যাই হোক, যে প্রকারেই হোক, এখন আমরা সেই অশ্ব এই বাজারে এসে পেয়েছি এবং সেই অশ্বের উপর এখন আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, তাই না? তো এখন তো এই অশ্ব আমরা কাটতে পারি, মারতে পারি, তাই না?
বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারি, আবার তো এই অশ্ব কাউকে দানও করতে পারি, পারি না? তো যাই হোক, অমনি ভাবে আর ক্রন্দন করতে হবে না। এই যে আমরা আমাদের অশ্বকে আপনাদের মহারাজকে আবার দান করে দিলাম। এই দান গ্রহণ না করে কি উপায় আছে? আছে উপায়? স্বয়ং ভগবান প্রভু রামচন্দ্রের অপস্কারণের জন্য যজ্ঞ অশ্বমেধ যজ্ঞ, সেই অশ্বমেধ যজ্ঞের অশ্ব। আহ, তখন কি করলেন? এবার সেই দান গ্রহণ করে, পূর্বে তো বাবারে বাবা এমন ভাবে লাগাম টেনেছিল, ঘোড়ার গতি দ্বিগুণ, দ্বিগুণের উপরে তিন গুণ গতি দিয়ে ঘোড়া এসেছিল।
টক্কর টক্কর করে আইছি।
আর এবার যে যাত্রা করেছেন, এবার আর উপরে উঠে নয়, এবার অমনি ভাবে লাগাম ধরে টেনে টেনে যাচ্ছে।
অনু উঠছে না খালি কি বুঝছেন? অনু উঠছে না খালি কি বুঝছেন?
হুম,
ভরত বাজারে বিরাট সম্মান পাইছে তো, খালি কি উঠে উঠছেন।
ধর্মনের সুরে লক্ষ্মণ ঠাকুরের মস্তক একবারে।
অহংকার পতনের মূল গাইনমাশয়, অহংকার পতনের মূল।
আহ, যাই হোক, তখন কি করলেন? ভরত বাজার বাড়িতে এসে, রাজবাড়ি এসে বাড়ির বহির্দ্বারে অশ্ব বন্ধন করে যখন ভেতরে প্রবেশ করেছেন, প্রভু রামচন্দ্র বলেছেন, লক্ষ্মণ শুনে এসেছ রামায়ণ কীর্তন?
হুম, শুনছি দাদা কীর্তন ভালোই, আসল কথা কইছে না,
না না, ভেতর,
টাইম না কইছে রে, শুনছি ভালোই।
ভালোই। হুম,
যাই হোক, ভেতরের কথা তো আর কেউ জানে না, জানে?
না না,
কথা শুনে ভরত রাজন এসে দৌড়ে এসে বলছেন, দাদা তুমি যদি কৃপা করে আমাকে একটু আদেশ করতে, আমার নিজের নামে প্রতিষ্ঠিত বাজার, তাই না? সেই বাজার থেকে আমি একটু শ্রবণ করে আসতাম রামায়ণ কীর্তন।
তখন ভরত রাজনকে কি করলেন? প্রভু রামচন্দ্র আদেশ দিয়েছেন, যাও ভরত, কিন্তু তুমি যখন রামায়ণ কীর্তন শ্রবণ করে ফিরে আসবে, সেই সময় বালক দিগকে আমন্ত্রণ করে আমার যজ্ঞ ধামে নিয়ে আসবে।
হরি বল হরি বল হরি।
সেই বালকের মুখে রাম নাম শুনে যদি আমি উদ্ধার হইতে
নিজে রাম, তার নাম নিয়ে জগৎবাসী তরুলতা উদ্ধার। উনি বলতেছে রাম নাম শুনে সে উদ্ধার হবে।
ওহ,
নামের মাহাত্ম্য বুঝার বড় কঠিন।
বুঝলাম না।
নামের মাহাত্ম্য বুঝার সাধ্য কর। তখন কি করলেন? অমনি ভাবে ভরত রাজন যাত্রা করেছেন। কিভাবে? ভরত কিন্তু ওর বাড়ির বহির্দ্বারে এসে অন্য সকল সমস্ত লোক যে